ছয় বছর পর বিদেশ থেকে আপনি বাড়ি আসছেন, দুই তিন দিন যাওয়ার পর আপনার স্ত্রী আপনাকে ঘুমের ওষুধ খাইয়ে হচ্ছে আপনার যে নগদ যে ক্যাশ টাকা ছিল সেটা নিয়ে সে উধাও। দেখেন, দীর্ঘ ছয় বছর হাড় ভাঙা পরিশ্রম করে আসছেন ফরিদপুর মধুখালী নোয়াপাড়া পিছুলিয়া গ্রামের মুক্তার হোসেন। আমি কিছুক্ষণ আগে আর কি নিউজে এই ভিডিওটা দেখছি, যার কারণে এটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরতে চাই। কারণ প্রবাসী ভাইরা আসলে বিদেশে অনেক কষ্ট করে, হ্যাঁ, তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রমটা করে, সেই পরিশ্রমের টাকা যাতে বৃথা না যায়। আসলে যদি এই ভিডিওটা অন্য প্রবাসী ভাইদের চোখে পড়ে তারা হয়তো সতর্ক হয়ে যাবেন, বা যদি নিউজটা দেখেন তাও সতর্ক হয়ে যাবেন। এই কারণে হচ্ছে এই ভিডিওটা বানানো। দেখেন, ছয় বছর বিদেশে থাকার পর যিনি বাড়ি আসছেন মুক্তার হোসেন ভাই, ইনি আসার পর দুই তিন দিন মোটামুটি ভালোই চলছিল। দুই তিন চার দিন যাওয়ার পর একদিন তাকে রাতে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়াইয়ে হচ্ছে বেহুশ করে সকালে ভোরে আর কি ওনার যে নগদ ক্যাশ টাকা ছিল সে টাকা নিয়ে ওনার বউ পরকীয়া প্রেমিকের সাথে উধাও চলে গিয়েছে। সকালবেলা সে ঘুম থেকে যখন তার দেরি করে ঘুম ভাঙে, দেখে যে পাশে বউ নাই এবং সন্তানটা কান্নাকাটি করতেছে, তার মাও কান্নাকাটি করতেছে। সে আসলে টের পাইছে যে তার বউ নাই। তার মা টের পাওয়ার কারণ হচ্ছে সে এর যখন বিদেশে ছিল মুক্তার হোসেন, তখন সে ফোনে কথা বলতো দিন রাত চব্বিশ ঘন্টা, তখনই তার সন্দেহ হয়েছিল। আসলে দেখেন, এই মুক্তার হোসেনের যতটুকু নিউজে দেখেছি তার বাবা নাই, একদম নিম্ন ঘরের সন্তান তিনি। ফ্যামিলিটাকে যাতে একটু ভালো রাখা যায়, ফ্যামিলিটাকে ভালোভাবে যাতে একটু চালানো যায়, ঘরটা যাতে ভালো করা যায়, সেই জন্যই তিনি কিন্তু বিদেশে পাড়ি জমান। দেখেন, ছয় বছর থেকে আসার পর এই ছয় বছরে যে বারো লক্ষ বারো লাখ মানে বারো লক্ষ টাকা জমিয়েছিল তিনি, আরও কিছু স্বর্ণ অলঙ্কার যেগুলো ওনার স্ত্রীকে উনি কিনে দিয়েছিল, সেইগুলো নিয়ে উনি পরকীয়া প্রেমিকের সাথে উধাও। দেখেন ভাই, কাকে বিশ্বাস করবেন এই জগতে, কাকে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো লোক আসলে এরকম যদি হতে থাকে, আর কোনো স্বামী তার মানে আর কোনো হাজব্যান্ড তার স্ত্রীকে বিশ্বাস করতে পারবে না। যে ঘটনাটা ঘটেছে দেখেন, তাকে ভালো রাখার জন্যই তো তিনি বিদেশ গিয়েছেন।
ফ্যামিলিটাকে ভালো রাখা যায় যাতে, সেজন্য তিনি বিদেশ গিয়েছেন। তাকে এইভাবে নিঃস্ব করে এই যে তার টাকাগুলো নিয়ে সে চলে গেছে, সে হয়তো মনে করতেছে সে ভালো থাকবে, কিন্তু আপনাদের কি মনে হয় সে ভালো থাকবে? যতদিন ওই টাকা আছে তার কাছে ঠিক ততদিনই তাকে ভালো জানবে ওই যার সঙ্গে গেছে আর কি, ওই পরকীয়া প্রেমিক। টাকা যতদিন আছে ততদিনই তাকে ভালো জানবে, ভালো রাখবে। যখন টাকা শেষ তখন তার চাহিদাও শেষ। এটাই ঘটে আসতেছে বর্তমান সমাজে, এটাই ঘটতেছে। ঠিক যখন ওই টাকাগুলো শেষ হয়ে যাবে ঠিক তখনই তারপর ওই ছেলে ওই মেয়েকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এই ধারণার মেয়ে আসলে এদের শিক্ষা যে কবে হবে একমাত্র আল্লাহই জানে। তবে এরকম যাতে আর না ঘটে কোনো পুরুষের সঙ্গে, কোনো প্রবাসী ভাইয়ের সঙ্গে যাতে এরকম না ঘটে, সেজন্য আপনারা একটু ভিডিওটা যদি মনে চায় শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে। সবাই ভালো থাকবেন।